প্রথমত ডানপন্থীদের আগে একটা জিনিস সিদ্ধান্ত নিতে হবে ডানপন্থীরা এক এক সময় বলার চেষ্টা করে বামপন্থীরা দুইটা চারটা লোক পাঁচটা লোক এদের কথায় কে শুনে কি হয় অমুক তমুক এদের গুনারি কিছু নাই এদেরকে পাত্তা দেওয়ারই কিছু নাই তারপরে আবার কোনো কিছু হলে তারাই বলে যে বাপরে বা বামপন্থীরা হচ্ছে আমাদেরকে আক্রান্ত করে ফেলছে বামপন্থীরা আমাদের অবরুদ্ধ করে ফেলছে বামপন্থীরা মপ কালচার করতেছে ইত্যাদি ইত্যাদি সেদিনের ঘটনাটা খুব স্পষ্ট সেদিন যখন কিনা এই ছবি গুলা টাঙানো হয়েছে তখন শুধু বামপন্থী না ছাত্র দলের নেতৃবৃন্দ সেখানে বাক্সাসের নেতৃবৃন্দ সেখানে ক্যাম্পাসের যারা মানে স্বতন্ত্র গুরুত্বপূর্ণ চরিত্র তারা সবাই এটা নিন্দা জানাইছে এবং তাদের মোটামুটি অনেকেই প্রশাসনের সাথে এটা নিয়ে যোগাযোগ করছে বিকাল যখন আমরা এখানে অবস্থা নেই এটা আপনি মত বলতে পারতেন যদি আমরা একশো জন লোক নিয়ে যাই সেটা খোলার ব্যবস্থা করতাম কিন্তু আমরা কি সেখানে লোকজন যে দাঁড়ায় থাকছি আমরা সেখানে স্লোগান দিছি কিন্তু আমরা কিন্তু ওইখানে যাই কোনো ভাঙা ভাঙি বা কোনো রকম সম্মুখ জ্ঞান জামের দিকেই যাই নাই আমরা সুন্দর মতো প্রক্টোরিয়াল টিমকে বলছি প্রক্টোরিয়াল টিম আসছে প্রক্টোরিয়াল টিম সাথে এসে তাদের বিবেচনা মতে তারা সেই ছবিগুলো খুলে নিয়ে চলে গেছে এই ছবি এখন কোশ্চেন হচ্ছে যে আমার আমার একটু আরেকটু বলি আমি আপনার এই ছবিগুলি সরাইতেই হইল কেন মানে আমি যদি ওই জায়গাটা থেকেও একটু বলি ছবিগুলি থাকলে কি হইতো এখন ধরেন আপনি বলতে পারেন যে হচ্ছে যে এটা তো মানে এরা হচ্ছে আপনার কি বলে বিচারিক হত্যাকাণ্ডের ভিকটিম এখন প্রথম কথা হচ্ছে যে বিচারিক হত্যাকাণ্ডের ভিকটিম এবং হচ্ছে যে তাদেরকে আসলে আমরা ভিকটিম হিসেবে ডিসপ্লে করছি তাদেরকে আমরা হিরো হিসেবে না যদি এইটা অবস্থান হয় তাহলে আসলে কথাটা অন্য যেটা শিবির মুখে বলার চেষ্টা করতেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনারা যে স্লোগান নিয়ে কথা বলছেন যে আমি যখন স্লোগান দিয়েছি তুমিও জানো আমিও জানি জামাত মানে পাকিস্তানি তার উল্টা সাইড এ তারা তারা স্লোগান দিচ্ছে যে নিজামির বাংলায় কি সাহবাগীর ঠায় নাই

একটা বিচারিক আদালতের রায়কে বিচারিক হত্যাকাণ্ড মনে করে যদি মনে করে যে তাদের ছবি দিয়ে তাদেরকে দেশপ্রেমিক বলতে হবে সেইটা বিচার করার ভার কি আমাদের নিজের হাতে তুলে নেওয়া উচিত উনি যদি কারো আপনি তুলে নিয়েছেন তো আপনি তুলে নিয়ে তারা জায়গায় জায়গায় নিয়ে গেছেন তো কেউ যদি বলে যে নিজামির বাংলায় অমুকের ঠাই নাই যে কারো বাংলায় বললে বা বা আমি এটাকে বাংলা বলতে চাই তো এখন রনি যদি আমাকে এটার জন্য আক্রমণ করে রনিকে এটা আক্রমণটা করতে পারবে নাকি ওর জাজ করতে হবে ও ঠিক বলতেছে না ভুল বলতেছে কি করবে আসলে প্রমন কোথায় হইলো মানে আমরা তো এখানে সম্মুখ অবস্থান নিচ্ছি কোন রকম তো কোনো মানে কি বলবো হতাহতের ঘটনা তো ঘটে নাই

আপনি যখন পাকিস্তানের মতো আমরা বলছি সাতচল্লিশ আমাদের অর্জন হুক আমাদের অর্জন সাতচল্লিশের ঘটনা ধরে আপনি যখন দেশভাগের কিন্তু বসু আমার আসলে আমার দেশ সম্পর্কে আইডিয়াটা আপনি আমাকে আরেকটু কনসেপ্টটা যদি একটু ক্লিয়ার করতেন আমার তো ধারণা ছিল যে বাংলাদেশটা হচ্ছে এমন একটা দেশ সেটা সবারই বাংলাদেশ রাজাকারদের বাংলাদেশ এটা হইতে পারবে না এইটা কি আমরা চাই যে রাজাকারদের কি আমরা এখন কোথাও ফেলে দিব বা কোথাও তাড়িয়ে দিব যদি আমাদের শক্তি থাকে ব্যাপারটা কি এরকম চিহ্নিত করবো মানে রাজাঘরটা তো সরকারের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে তারাই দেওয়ার আলোচনা আসতেছে কোথেকে আমার যেটা খুব প্যারা লাগতেছে গোটা কনভার্সেশন টাই কনভারসেশনটাই মনে হচ্ছে যে জামাত ইসলামী সামা পাঁচই আগস্টের পর একটা প্রান্তিক ক্যারেক্টার মানে আপনি আমাদের প্রক্টর বলছে তিনি নাকি পারমিট উইথড্র করছেন তারপরে প্রোগ্রাম তিন দিন চলছে তাহলে ডিফেক্ট প্রক্টর তো আসলে এস এম এখন ঢাকা বিশ্ববিদ্যালয় তো এইভাবে কথা বলার তো কোনো সুযোগ নাই যে তারা প্রান্তিক এবং তাদেরকে জায়গা দেওয়া হইতেছে না তারা গত এক বছর ধরে প্রোগ্রাম করছে আজকে এবার কি তারা প্রথম প্রোগ্রাম করলো ছত্রিশে জুলাই এর প্রোগ্রাম তারা টিএসসির ভিতরে বিশাল বিশাল হোর্ডিং দিয়ে টানা করছে আমরা তাদের সাথে রাজনৈতিকভাবে অপোজ দেখে আমরা কি করছি আমরা চোদ্দই ডিসেম্বর বিভিন্ন রকম ডেমনস্ট্রেশন করে ওখানে অন্যান্য আপনার তো গণতান্ত্রিক পলিটিতে হবে যে আমি তো তাকে কখনোই মানে কি বলবো করে দিতে হবে তাকে ছড়াই দিতে হবে এই কথা তো কেউ বলতে যায় নাই কিন্তু আপনি দেখেন যে আমি মানে একদম চিহ্নিত পাকিস্তান পন্থী নেতাদের ছবি ছত্রিশে জুলাই এর প্রোগ্রামে আপনার ওখানে বসাই দিলাম এবং বসায় দেওয়ার পর যে ডিপারকাসন আসলো সেই ডিপারকাসন কিন্তু গোটা পলিটিটা থেকেই আসলো

না হবেন আপনি আহত হন আমি রাজাকারের ছবি কাছে না আমার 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 আহত লাগে না কারণ আমি তো আর ওদেরকে আমি তো আমি তো বাংলাদেশটা সব মানুষ বাংলাদেশ জানতে মনে করি আর কি

পাকিস্তানি হওয়া কোনো দোষের বিষয় না অনেক ভালো ভালো মানুষ পাকিস্তানি আমাদের অনেক পাকিস্তানি কমপ্লট আছে আমরা যখন বলতেছি মানে আপনার গোলাম আজম পাকিস্তানি তার মানে গোলাম আজম তো 1972 পরে পাকিস্তানের সিটিজেনও ছিলেন পুরো পাকিস্তান পুনরুদ্ধার কমিটির কাজ করব তারা করেছে না আমার মানে সেই জায়গা থেকে আমার মানে যে আমার মানে যে আমরা একটু আমরা একটু সময় নেই মানে আপনার হয়তো আমি আর আপনি কানেক্টটা জায়গা কানেকশনে একটা অসুবিধা হইতেছে কি না আমার কাছে মনে হয় যে আপনি বাংলাদেশে আইন আদালত আছে পাশাপাশি বাংলাদেশে রাজনৈতিক কর্মকাণ্ডও চলবে রাজনৈতিক দলগুলিও থাকবে কিন্তু একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলের বিশ্বাসকে বা তার ইডিওলজিকে আপনি কাউন্টার করার জন্য ওইখানেই সশরীরে দাঁড়ায়াত এই প্রতিবাদটা করবেন কি এবং এই প্রতিবাদটা আসলে সেই সেই জায়গায় যদি বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ স্টেপই না করতো তাহলে এটা আরও একটু খারাপ জায়গায় যাইতো কি না আমি ওইটা বুঝতে চেষ্টা করতেছি যে আপনার মনটা যেমন আপনি আমার প্রশ্ন করলেন রাজাগারে ছবি দেখলে কি আমার খারাপ লাগবে না না আমার লাগবে না ছবি দেখার সাথে খারাপ লাগার কোনো সম্পর্ক নাই কারণ আমি আমার আইডিওলজি জানি আমার আইডিওলজির সঙ্গে অন্য একটা আইডিওলজি আমাকে ব্যাহত করে কিনা বলতে আমি বুঝতে চাই যে বাংলাদেশে সবার মতই থাকবে আপনার মতটা যদি এখানে আপনি একটু বলতেন যে কেন আমাকে আমাকে একটা একটা ছবি দেখে খুব খুব কেন কেন স্লোগান শুনে হবে কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশের যে অভ্যুত্থান সেই চব্বিশের অভ্যুত্থানকে নানান ফর্মে উনিশশো একাত্তরের কাউন্টার হিসেবে জামাত শিবির দাঁড় করানোর চেষ্টা করতেছে এটা কোনো আইসোলেটেড ইনসিডেন্ট না এই ইনসিডেন্ট গুলা বারবার করে ঘটতেছে মুখপত্রে বারবার করে লেখা হচ্ছে যে জামাত হচ্ছে কিছু মুসলমান ভুল বুঝে জায়গাটা নিয়ে আবার যখন যথেষ্ট চাপ আসতেছে তারা সেখান থেকে সরে যাচ্ছে মানে সাথী এই সৌরওয়ার্দি উদ্যানে একটা প্রোগ্রাম করার সুযোগ পাইছে প্রোগ্রাম করা সেই প্রথম কথা বলছে যে সাতি মার্চেও এত লোক হয় নাই শহর উদ্যানে যে পরিমাণ লোক হয়েছে এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়ে যদি আপনাদের আপনারা গণ্যমান্য ব্যক্তি আপনারা যদি সিদ্ধান্ত নেন যে বাংলাদেশে জামাত ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করলেও রাজনীতি করতে পারবে ব্যাখ্যা দিতে পারবে যে হ্যাঁ মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান নিয়েও বাংলাদেশে রাজনীতি করা যাবে সেটা আপনাদের পলিটিক্যাল অবস্থান এটা আমাদের পলিটিক্যাল অবস্থান না আমাদের পলিটিক্যাল অবস্থান হচ্ছে ছাত্র শিবির নতুন প্রজন্মের তারা যদি রাজনীতি করতে চায় তারা যদি বাংলাদেশে অন্য সবার সাথে মিলে রাজনীতি করতে চায় আমরা চাই নাই যে পুরানো যে মানে গুলো সেই গুলো ফিরে আসে কিন্তু তারা যদি বারবার করে মুক্তিযুদ্ধের ব্যাপারটাকে ট্রিগার করার চেষ্টা করে তাহলে আমরা ট্রিগার্ড হব এবং আপনি কনস্ট্যান্টলি ট্রিগার করার চেষ্টা করে কেউ ট্রিগার্ড হলে তখন ভিক্টম প্লে করবেন এটা হতে পারে ওকে মেঘবাল বসু তার অবস্থান করে